এটা কিন্তু কাঁচা লঙ্কা বাটা, সঙ্গে আছে পাঁপড় ভাজা। পড়েছে কিন্তু কালকে দুদিনের মতন অত ঠান্ডা পড়েনি, আজকে আবার হাওয়া দিচ্ছে তো ঠান্ডা পড়বে এখানে। যাই চলো বড়ি দিয়ে দোকানে দিয়ে তারপরে। Lifestyle with Rupali, good morning. এখন বাজে হলো 6টা 20, 6টা 20 বাজে তো, 6টা 20 বাজে। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজ যে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর অনেক সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। দুদিন আমি ব্লগ করিনি, শরীর মন কোনোটাই ভালো ছিল না, শরীরটা ভালোই যাচ্ছে না, এর জন্য মনটাও ভালো না, আর অন্য কোনো কারণ নেই। তাই সকালবেলা তোমাদের দাদাভাই হাঁটতে বেরোচ্ছে, তা আমি বললাম কি একটু ভিডিওটা আমাকে করে দাও। আজকে অনেকদিন পরে ভিডিও করছি, অনেকদিন পরে বলতে 3-4 দিন পরে ভিডিও করছি। তা হলো যাই হোক, দেখতে থাকো, আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। আজকে অনেক কাজ আছে, দুই ঘরের বিছনা গুছালাম, তারপরে হলো ওইদিকে এখন বিছনা চাদরগুলো পাল্টালাম, তারপরে ওইদিকে মেশিনে দেবো জামা কাপড়, স্নান আছে, পুজো আছে, কাজকর্ম আছে, সব কিছু যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব কিছু কিছু করে। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আবার আসছি। বন্ধুরা, তোমরা নিশ্চয় আমার চ্যানেলে ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো, আমার ভিডিও দেখা যদি শুরু করো, তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তোমাদের মূল্যবান সময়টা আমাকে দাও, সেটা তোমাদের কি বলবো, তোমাদের ধন্যবাদ দিয়েও তোমাদের আর কি ইয়ে করা যাবে না। যাই হোক, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ওই ঘরটা ঝাড় দিয়ে এসেছি, এবার এই ঘরটা ঝাড় দিয়ে নিলাম। বারান্দাটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, ডাইনিংও ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো ভিজিয়ে মেশিনে দিয়ে আমি চান করতে যাব। চলো, জামা কাপড় এই যে খানিকটা, দুই ঘরের বিছনা, তারপরে কম্বল আছে, তোমাদের দাদাভাই জামা কাপড় আছে, অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে মেশিনে দিয়ে নিই। দুই মেশিন হবে নাকি বুঝতে পারছি না, মনে হচ্ছে দুই মেশিনই হবে। যাই হোক, এক মেশিনটাকে দিতে থাকি, তারপরে আবার পরে দেখা যাবে। এই যে এক মেশিন জামা কাপড় দেওয়া হয়ে গেছে, এখনও ওইগুলো আছে, ভেজাবো, দুটো কম্বল দিয়ে এতে ভিজাবো। চালু করে নি মেশিনটার, কী করবো, কেন একসঙ্গে তো সব দেওয়া যাবে না, তাহলে তো যাবে মেশিন নষ্ট হয়ে। এই যে চালু হয়ে গেছে মেশিন। জল দিতে হবে। চান করে এসছি, মানে দুদিন ধরে ভাবছি কি ব্যাটারিতে জল দেবো জল দেবো, বুঝলে বন্ধুরা। এবার মনেই থাকছে না ব্যাটারিটা আমাদের জল দেবো। এবার নতুন ব্যাটারি নেওয়ার পরে জল দেওয়া হয়নি, ওখান দিয়ে বলে গেছিলো 2 মাস পরে জল দেবেন আপনারা, জল দেওয়া হয়নি। এখন দেখছি সব এগুলো নিচের দিকে নেমে গেছে। দাঁড়া দেখাচ্ছি, এই যে এই লাল বুলটিগুলো নিচের দিকে নেমে গেলে এই অবধি থাকে, উপর অবধি থাকে। এই দেখো সব নিচের দিকে নেমে গেছে সব কটা। জল দিতে হবে এখন, জলটা এইভাবে দিতে হবে, এই এক গ্লাস করে দিয়ে নিই, তারপরে থাক, হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। এই যে বন্ধুরা আমাদের চা হয়ে গেছে। আর ওইদিকে তো তোমাদের দাদাভাইকে ছোলা বাদাম ভিজানো ছিল, দিয়েছি, খাচ্ছে। আর ওইদিকে মাসি হলে এখনও পেঁয়াজ রসুন ছুলছে, এই যে পেঁয়াজ রসুন ছুলছে মাসি। আর মেশিনে এখনও জামা কাপড় কাচা হচ্ছে।
এখন কাঁচা হয়ে গেছে, এটা ধুচ্ছে আর কি, শুকোচ্ছে, ধোয়া হয়ে গেছে, শুকোচ্ছে। আর তরকারি এখনও বার করা হয়নি, কি কি রান্না করবো সব কিছু শেয়ার করবো। চাল ভেজানো হয়ে গেছে, আগে চাটা ছেঁকে নিই। আর এদিকে আমাদের গুড় দিয়ে তো চা খাওয়া হয়, মাসিকেও গুড় দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই এমনি খায়, চিনি খায় না, মানে মিষ্টি খায় না চায়ে। আমার চায়েও গুড়, মাসির চায়েও গুড়। তোমাদের সাথে একটু রেসিপিগুলো শেয়ার করে নিই। আজকে আমাদের রান্না হয়েছে কুমড়ো দিয়ে মুসুরির ডাল, জিরে সম্বাদ দিয়ে, সাদা জিরে সম্বাদ দিয়ে কুমড়ো দিয়ে মুসুরির ডাল করে নিয়েছি। আর এখানে আছে সয়াবিন আলুর তরকারি, দেখো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু কাঁচা লঙ্কা বাটা, সঙ্গে আছে পাঁপড় ভাজা। আর আমার সকালে ব্রেকফাস্ট হলো ভাত, আর এখানে আছে আলু সিদ্ধ দেওয়া আছে। আলু সিদ্ধ দিয়ে পাঁপড় ভাজা দিয়ে আমি খেয়ে নেবো। আর ওইদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য করা আছে বেগুন ভাজা, একটা রসগোল্লা, আর আছে এখানে, দাঁড়াও, এই খোল, এই যে রুটি করলাম, এখন ধোয়া হচ্ছে। রুটিটা করলাম, ঢেকে রাখলাম, কেননা যখন খাবে তখন দেবো, নাহলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। সঙ্গে আছে একটা লেবু। এই হলো সকালে ব্রেকফাস্ট। আর আমার এখানে আছে লেবু ছাড়ানো, এটা আমি খেয়ে নেবো। আর একটা বেগুন ভাজা রেখেছি, আমি খেয়ে নেবো। গ্যাস মুছবো, স্ল্যাব ফ্ল্যাব সব নোংরা হয়ে রয়েছে। তারপরে প্রতিমা এখনও আসেনি, ও এখানে আছে চাল ভেজানো, পরে ভাত বসাবো আবার। প্রতিমা আসলে ঘর দূর মুছবে, বাসন মাজবে। দাদাভাইয়ের খাবারটা দিয়ে দিই।
আজকে মনে হয় হবে না ওদের সময়।
তাই
আগে থেকে আজকে বলে দিলাম, দেখি কালকে যদি হয়।
না, এগুলো সব ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। পর্দাগুলো লাগিয়ে নি, কি বলতো, এই সকালবেলা ধুয়ে দিচ্ছি তো, সেই পর্দাগুলো শুকিয়ে গেছে। এবার পৌষ মাসের ধোয়া আমি সব ধুইনি, শুধু ঠাকুর ঘরটাই পরিষ্কার করলাম আর রান্নাঘরটা পরিষ্কার করেছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি রান্নাঘর পরিষ্কার করা। শরীরটা ভালো না, অত জুত নেই শরীরে, ওই জন্য সব করে উঠতে পারিনি। আর কী বলতো, পৌষ মাসে এগুলো ধুয়ে কেচে এসেছি, তার আমাদের বাস্তু পুজোর নিয়ম আছে শ্বশুরবাড়িতে, এই জন্য এগুলো করতে হয়। কী করবো, করে এসেছি যেহেতু, না করলেও একটু মনের কাছে কেমন লাগে। তাও তো এবার কিছুই করলাম না, রান্নাঘরটা পরিষ্কার করেছি আর ঠাকুর ঘরটাই পরিষ্কার করেছি। ঘরে এমনি তো প্রায় দিনই তো ঝুল টুলগুলো পরিষ্কার করাই হয়, আর পেলমেটগুলো একটু মুছে নিয়েছি, ব্যাস। আলাদা করে আর জিনিস ফিনিস সরিয়ে অত খাটনি করিনি, অত খাটনি করিনি। যাক, এইটা এই যে হয়ে গেছে পর্দা লাগানো একটা, আরেকটা বাকি আছে, এই পাশটা লাগানো হয়ে গেছে পর্দা। আর এই পেলমেটগুলো পরিষ্কার করে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি। পুজো তো সকালেই দেওয়া হয়, প্রত্যেক দিন দেওয়া হয়ে গেছে। আসলাম বন্ধুরা, জামা কাপড়গুলো মেলছে প্রতিমা, এই যে অনেক জামা কাপড় হয়েছে আজকে, ধোপাখানা হয়ে গেছে। এই দিকটা দিয়ে দাও, হয়ে গেছে। ও দেখো কত জামা কাপড় আজকে কাঁচা হয়েছে, দেখো দুই মেশিন কেচেছি, আবার হাতেও কেচে দিয়েছি। আরে হাওয়া দিচ্ছে, কালকে অত ঠান্ডা পড়েনি, কালকে পড়েছে কিন্তু কালকে দুদিনের মতন অত ঠান্ডা পড়েনি, আজকে আবার হাওয়া দিচ্ছে তো ঠান্ডা পড়বে এখানে। যাই চলো যাই, নিচে যাই। আমি যাবো একটু বড়ির বাড়িতে, বড়ি আনতে যাব, বড়িগুলো অর্ডার আছে দোকানে, সেগুলো দিতে হবে। যাই চলো, দেরি করলে হবে না, অনেকটা দেরি হয়ে গেছে। গেলাম চলো। এদিকে এই যে ময়নাদা বসে রোদ্দুর পোয়াচ্ছে, তোমাদের দাদা ভাইও ছিল, উঠে গেল, কাস্টমার এসছে মাল দেওয়ার জন্য। যাই চলো, বড়ি দিয়ে দোকানে দিয়ে তারপরে আসবো, এসে ভাত করবো, গা কাপড় ধোবো, তারপরে ও ঘর মুছে গেছে, বাসন মেজে গেছে, কিছু গোছগাছ করা হয়নি, সব উলট পালট হয়ে রয়েছে। চলো রাস্তায় উঠে গেছি, আর বেশিটা দূর না, ওই জন্য এই শাড়ি পরে বেরিয়ে গেলাম। আর এই একটা স্টোল নিয়ে নিয়েছি। যাই চলো, বাজারের সময় তো এখন, ওই জন্য একটু ভিড় বাজার হাটে।
ভিড় মানে অন্য দিনের তুলনায় ফাঁকাই আছে, রোববারটা বেশি ভিড় থাকে। রোববারে বাজার। এখানে আখ বিক্রি হচ্ছে, এই দেখো আখ বিক্রি হচ্ছে। আর ওইদিকে চলো, এই দেখো বাজার, এই যে তরকারি বাজার। এসছি বড়ির বাড়িতে, চলো। এই যে এই বাড়িটা। ও দিদি, দিদি, আচ্ছা আচ্ছা। এই যেখানে কাঠের উনানে রান্না হয়। এই যে, ও তোমার মা নেই?
মা স্কুলে গেছে।
ও
মা স্কুলে আবার রান্নার কাজ করে তো, সেইখানে চলে দাঁড়ান।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে বন্ধুরা, এই বাড়ি থেকে আমি বড়ি নিই, এই চলে এসেছি, দেখতে থাকো বন্ধুরা। এই যে এখানে বড়ি দিয়ে গেলাম। এই যে আমাদের ভাই বড়ি নেয়।
কালকে দেবো তো রাত্রিবেলা 10টার সময় চিল্লায় গেল।
এই যে
চালিয়ে গেলে এখন নিলে পাবি, নাহলে পাবি না।
রাস্তা পার হবো কখন দিয়ে ভাবছি, রাস্তা পার হতেই পারছি না। দাঁড়াও, রাস্তাটা পার হয়ে নি বন্ধুরা। চলো এবার যাবো মুদিখানার দোকানে। চলে আসলাম, এখানে কিছু মুদি সদাই নেবো, নিয়ে তারপরে বাড়ি যাব। চলো, ব্লগ চলছে। মুদি সদাই ওই যে এক প্যাকেট পাঁপড় নিয়ে এসেছি, আর এই মুসুরি ডাল নিয়ে এসেছি। এখানে আছে সানরাইজের হলুদ, এটা আছে ধনিয়া, ধনিয়া ভিজে আমি মাঝে মাঝে জল খাই, আর একটা টাটার লবণ, আর জিরে, আর আছে রাঁধুনি, একটা পেস্ট ডাবরের, আর হলো এখানে আছে জিরের গুঁড়ো সানরাইজের, আর 2 কেজি আলু নিয়ে আসলাম। মুদিখানায় মানে এত কম হয় না, আমার অনেক হয়, কিন্তু এইগুলো আর কি ফুরিয়ে গেছে, টুকিটাকি জিনিসগুলো নিয়ে আসলাম। চলে আসলাম। কি বলতো, আলুগুলোর মধ্যে এত বালি, এই বালি সহ যদি আলু রাখি, তারপরে যা তরকারি কাটবো সবটার মধ্যে বালি কিচকিচ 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 করবে। আমি আলুগুলো আমি এর আগে আমি মানে শীতকালে আমি আলু সবসময় ধুয়েই রোদে শুকিয়ে তারপরে রাখি। তাই যাই একেবারে আলুগুলো ধুয়ে, এই যে আজকে যে ধোপাখানা বানিয়েছি, ধোপাখানা বানাইছি, সেই ধোপাখানা সব তুলে নিয়ে তারপরে আমি নিচে যাব। অনেকবার আজ সকাল দিয়ে সিঁড়ি ভেঙেছি। আর ভিডিওটা আমি শেষ করে দেবো বন্ধুরা, কেননা সেই ভোর 5টা দিয়ে ভিডিও চালু করেছি, বাসি বিছনা থেকে ভিডিও চালু করেছি, এই জন্য ভিডিওটা শেষ করে দেবো। যাই চলো।
বন্ধুরা, আমি ভিডিওটা জামা কাপড় তুলতে তুলতে ভিডিওটা শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। যেভাবে আমার চ্যানেলের পাশে আছো সেভাবে আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করো। রাখছি, টাটা। এখন হলো গুড আফটারনুন, 1:30 বাজে।